অনিয়ম আর দুর্নীতির আখড়া এখন ভোলা জেলার রেজিস্ট্রি অফিস। জমি রেজিস্ট্রি সহ আনুষঙ্গিক কাজে সরকারের নির্ধারিত ফির বাইরে অতিরিক্ত টাকা নেওয়া নিয়মে পরিণত করেছে কর্মকর্তা কর্মচারীরা। কার্যালয়ের রেকর্ড রুমে সাধারণের প্রবেশ নিষেধ থাকলেও টাকার বিনিময়ে সেখানে হরহামেশাই প্রবেশ করছে যে কেউই। ক্রমাগতই খোয়া যাচ্ছে রেকর্ড রুমের গুরুত্বপূর্ণ ফাইল ও নথিপত্র।
জেলার ৭ উপজেলার রেজিস্ট্রি অফিসের প্রধান কার্যালয়ের একমাত্র রেকর্ড রুমের প্রবেশমুখে রয়েছে সতর্কবার্তা, সাধারণের প্রবেশ নিষেধ। জনসাধারণের জমির দলিলপত্র সহ প্রয়োজনীয় সকল নথিপত্রের গোপনীয়তা ও নিরাপত্তার জন্য এই রেকর্ড রুমের নিয়োগপ্রাপ্ত প্রধান রেকর্ড কিপার, সহকারী রেকর্ড কিপার ও তাদের একজন সহকারী ছাড়া আর অন্যদের প্রবেশে সম্পূর্ণ নিষেধ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
তবে বাস্তবে চিত্র একেবারেই ভিন্ন। রুমের ভিতরে প্রবেশ করতেই দেখা যায় নিজেদের কাজ নিজেরাই সেরে নিচ্ছেন যে যার মতো।
কোর্ট থেকে চিঠিপত্র আসে, সেজন্য দেখা যাচ্ছে অফিসিয়াল কিছু কাজ নেওয়ার জন্যই এখানে।
শুধু তাই নয়, নিয়োগপ্রাপ্ত না হয়েও সম্পূর্ণ নিয়ম বহির্ভূতভাবে রেকর্ড রুমকেই তাদের অফিস কক্ষ বানিয়ে সেখানেই টেবিল চেয়ার বসিয়ে রীতিমতো করছেন অর্থ বাণিজ্য। কিভাবে রেকর্ড রুমের মতো গোপনীয় বিশেষ এ কক্ষে চেয়ার টেবিল বসিয়ে কাজ করছে এমন প্রশ্নে কোনো সদুত্তর নেই। প্রতিনিয়ত খোয়া যাচ্ছে নানা দলিল ও গোপনীয় নথি।
আমি এখানে স্যার সভাপতি। এখানে সে আমাকে বালাম মিলিয়ে দিতে হয় জন্য আসছি।
না আছে, আমি পিয়ন সহযোগী হিসেবে আমার চিঠিভুক্ত আমি। জি।
তবে জেলা রেজিস্ট্রার বলছেন এই বিষয়ে তিনি কিছুই জানেন না।
শুধু রেকর্ড কিপার, সহকারী রেকর্ড কিপার আর হলো যে পিয়ন, রেকর্ড পিয়ন, এই তিনজন ছাড়া রেকর্ডে যাওয়ার প্রবেশ করার কোনো কারো কোনো অধিকার নাই।
এর বাইরেও দলিল রেজিস্ট্রি সহ জমি সংক্রান্ত বিভিন্ন কাজ করতে সরকারের নির্ধারিত ফি ছাড়াও অতিরিক্ত টাকা নেওয়ার বিষয়টি যেন নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে।
খারিজ হওয়ার আর দলিল পাই নাই, তখন বাধ্য হন দলিল লইতে, তখন কইতে আছে ৫,০০০ টাকা লাগবে।
প্রায় এক মাসের মতন দিয়ে দিয়ে রাখছি, এই হয় হয় করে হয় না।
তবে এইসব অভিযোগ মিথ্যা বলে উড়িয়ে দিলেন উপজেলার সদর সাব রেজিস্ট্রার।
বিষয়ে অভিযোগ, কিন্তু আসলে বাস্তবতা নাই। এবং বিভিন্ন সময়ে আমাদের সাব রেজিস্ট্রার অফিসকে বাইরে মানে এগুলো বলে।
তবে আশ্বাস নয়, দপ্তরগুলো থেকে সকল অনিয়ম দুর্নীতি বন্ধ করে সাধারণ জনগণের ভোগান্তি দূর করা হবে এমনটি প্রত্যাশা স্থানীয়দের। DBC news desk.